মানুষের অনেক কিছু করেছে, কিন্তু আমরা তো ভয় পাই নাই। শেখ গয়াসউদ্দিন ভাই দাঁত ভাঙ্গা জবাব দিয়েছে, দাঁত ভাঙ্গা জবাব দিয়েছে। উনার ঘরে এসে মাপ চেয়েছে, পাও ধরেছে, ক্ষান্ত দেয় নাই। এই যে পীযূষ, পীযূষ এই সিলেটের একজন কুলাঙ্গার সন্ত্রাস ছিল। পীযূষে বাপ রেখেছে, কোর্টে পায়ে ধরেছে, আর্মি সেনাবাহিনী দিয়ে সামনে ওনার পায়ে ধরেছে আমার সামনে কোর্টের মাঝে, ভাই আমাদেরকে ক্ষমা করেন, আর জীবনে এগুলা আপনার গুলামি করব। সেই এতটুকু করার পরও ওই যে পীযূষ কত বড়, পীযূষকে উনি ক্ষমা করে দেন নাই, ছাড় দেন নাই, সাজা করাইছে। আর আজকে এই এলাকার জোনাকিতে দুই একটা কুলাঙ্গার কথা শুনে আপনারা কেন ভয় পাচ্ছেন? উনি কি সন্ত্রাসের প্রশ্রয় দেয়? যদি একটা মানুষ বলতে পারে যে শেখ গয়াসউদ্দিন মনিরুদ্দিন ফ্যামিলির মানুষে একটা মানুষকে কুপরামর্শ দিয়েছে, কুসল্লা দিয়েছে যে এই কাজটা করতে বলছে, যদি কেউ এখনো বলতে পারেন, ভয় করার কিছু কারণ নাই। আমি সাথে সাথে ওনাদের কাছে থেকে নিয়ে, আমি সাথে সাথে ওনাদের কাছে থেকে চিরজীবনের জন্য বঞ্চিত হয়ে আসবো, এটা আমি চ্যালেঞ্জ করলাম। কিন্তু আমি তো পাই নাই ওনাদেরকে, ওনাদের কাছে পেয়েছি। আজকে যাক। আচ্ছা, আমরা প্রধান অতিথিকে আমরা একটা ক্রেস্ট দিব। ক্রেস্ট দেওয়ার পরে আমরা প্রধান অতিথি নিয়ে বসবেন। আপনার সামান্য আপনাদের জন্য কিছু নাস্তার ব্যবস্থা করে, দয়া করে বসবেন।
প্রিয় উপস্থিতি, আজকে সংবর্ধিত ব্যক্তি যাকে আমরা সবাই ক্রেস্ট দিব, আপনারা যারা যারা দিতে ইচ্ছুক, আপনারা এদিকে আসবেন। সবাই মিলে আজকের আমাদের এই সংবর্ধিত ব্যক্তিকে ক্রেস্ট দিয়ে আমরা সম্মাননা প্রদান করব।
সম্মানিত উপস্থিতি, আমরা আজকের সংবর্ধিত অতিথি শেখ গয়াস ভাইকে ক্রেস্ট উপহার দিচ্ছি পূর্ব এবং পশ্চিম পাড়ার পক্ষ থেকে। সবাই মিলে আমরা শেখ গয়াসউদ্দিন ভাইকে সম্মাননা প্রদান করা হচ্ছে। আমরা সবাই হাততালি দিয়ে ওনাকে ধন্যবাদ জানাই। আমরা সবাই হাততালি দিয়ে ওনাকে ধন্যবাদ জানাই।
যারা দিতা চাইরা আইয়া, আমরা আইয়া, আমরা উঠে যাই।
তারা লইলাও। না, আমরা পাড়া সকলে মিলে দেব। মেহমান অকলে দিলাক বাদে আমরা দিব না। মেহমান অকলে
লইলাও, সবাই তুলিলাও, পরে উঠবে না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দৈনিক ৭১ সংবাদ থেকে আমি সরাসরি যুক্ত রয়েছি জোনাকি সমাজ কল্যাণ সংস্থার। আমরা দেখতে পাচ্ছি এখানে জিয়া কেন্দ্রীয় কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হওয়ায় শেখ মোহাম্মদ গয়াসউদ্দিনকে সংবর্ধনা দিচ্ছেন জোনাকি ক্লাবের পক্ষ থেকে জোনাকি ক্লাবের সকল সদস্যবৃন্দরা। ঠিক আছে। শেখ মোহাম্মদ মনিরুদ্দিন চেয়ারম্যান এর সাবেক চেয়ারম্যান শেখ মনিরুদ্দিনের চেয়ারম্যানের সুযোগ্য সন্তান শেখ মোহাম্মদ গয়াসউদ্দিনকে আজ জিয়া সংসদ কেন্দ্রীয় কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হওয়ায় শেখ মোহাম্মদ গয়াসউদ্দিনকে শুভেচ্ছা ও অভিনন্দন এবং সম্বর্ধনা দিচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন, ৩৬ নং ওয়ার্ড বালুচর এলাকার জোনাকি ক্লাবের পক্ষ থেকে আজকে সংবর্ধনা দেওয়া হচ্ছে। আমরা সরাসরি দেখতে পাচ্ছি দৈনিক সংবাদ ৭১-এর মাধ্যমে জিয়া সংসদ কেন্দ্রীয় কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হওয়ায় আজ জোনাকি ক্লাবের পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন। যারা যারা আমাদের ৭১-এর লাইভটি দেখছেন, লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ৩৬ নং ওয়ার্ড বিএনপি।